ভাবুন তো, মাত্র পাঁচ বছর বয়সী এক মেয়ে হাতে পুতুল নিয়ে হেসে খেলে বেড়াচ্ছে, কিন্তু হঠাৎ করেই জানা গেল সে মা হতে চলেছে। না, এটা কোনো সিনেমার গল্প না, বরং এটা বাস্তব। উনিশশো উনচল্লিশ সালে Peru র পাহাড়ি গ্রামে ঘটে যাওয়া এই ঘটনা পুরো পৃথিবীকে স্তম্ভিত করে দিয়েছিল। বেশ কয়েক মাসের বিরতির পর ইতিহাসের গল্পের এই পর্বে থাকছে পৃথিবীর সবচাইতে অদ্ভুত এবং অবশ্যই বেশ বেদনাদায়ক এক গল্প, লিনা মেদিনার জীবন কাহিনী। নিঃশব্দ পাহাড়, ধুলিমাখা পথ, এরই মাঝে Peru র এক দরিদ্র গ্রাম টিকরাপো। সেখানেই খেলনা হাতে ছুটে বেড়াত এক ফুটফুটে মেয়ে, নাম লিনা মেদিনা। বয়স তার মাত্র পাঁচ বছর। হঠাৎ একদিন তার পেট অস্বাভাবিকভাবে ফুলে উঠতে শুরু করল। মা বাবা ভয় পেয়ে গেলেন, এটা কি টিউমার? তারা প্রথমেই ছুটে গেলেন পিসকোর হাসপাতালে, তারপর রাজধানী লিমায় বিশেষজ্ঞদের কাছে। আর সেখানেই যেন আকাশ থেকে পড়ল সবাই। ডাক্তাররা জানালেন, এই বাচ্চা সাত মাসের অন্তঃসত্ত্বা। চোদ্দ মে উনিশশো উনচল্লিশ সিজারিয়ান অপারেশনের মাধ্যমে সন্তানের জন্ম দিল লিনা, কারণ তার শরীরের যে অবস্থা তাতে নর্মাল ডেলিভারি মোটেও সম্ভব ছিল না। অস্ত্রোপচার করেন ডাক্তার জেরার্দো লোজাদা এবং ডাক্তার বুসালেও, আর অ্যানাস্থেশিয়া দেন ডাক্তার কোলারেতা। পৃথিবীর ইতিহাসে সবচাইতে কম বয়সে মা হয়ে লিনা জন্ম দিল এক সুস্থ সবল পুত্র সন্তানের। ওজন দুই দশমিক সাত কেজি। শিশুটির নাম রাখা হয় জেরার্দো, সেই ডাক্তার লোজাদার নামানুসারে। আর তখন লিনার বয়স মাত্র পাঁচ বছর সাত মাস একুশ দিন। কিন্তু প্রশ্নটা সবার মাথায় ঘুরপাক খেতে লাগল, মাত্র পাঁচ বছরের একটা শিশু গর্ভবতী হল কিভাবে? চিকিৎসকরা জানালেন, লিনা প্রিকশাস পিউবার্টিতে ভুগছিল, অর্থাৎ অতি অল্প বয়সে দেহে বয়ঃসন্ধির লক্ষণ দেখা দিয়েছিল তার। এমন বিরল অবস্থা প্রতি দশ হাজার শিশুর মধ্যে একজনের হয়, আর ছেলেদের তুলনায় মেয়েদের ক্ষেত্রে প্রায় দশ গুণ বেশি। লিনার ক্ষেত্রে আরও বিস্ময়কর তথ্য উঠে এলো। এক প্রতিবেদনে ডাক্তার এডমুন্ডো এসকোমেল জানিয়েছেন, লিনার প্রথম মাসিক নাকি আট মাস বয়সে শুরু হয়েছিল। অন্য আরেক জায়গায় বলা হয়েছিল আড়াই থেকে তিন বছর বয়সে নিয়মিত মাসিক শুরু হয় তার। পরীক্ষা নিরীক্ষায় দেখা গেল স্তনের বিকাশ, স্বাভাবিকের চেয়ে চওড়া নিতম্ব, হাড়ের বৃদ্ধি সব মিলিয়ে শরীরে আগাম বড় হয়ে ওঠার লক্ষণ ছিল সুস্পষ্ট। তবু এই ব্যাখ্যা কেবল গল্পের অর্ধেকটাই বলে, কারণ গর্ভধারণ তো নারী পুরুষের মিলনের মাধ্যমে হয়, আর লিনা কখনোই বলেনি কে ছিল সেই পুরুষ।
Peru র আইনে শিশু অবস্থায় গর্ভধারণ মানেই সে যৌন সহিংসতার শিকার, কিন্তু বাস্তবে অপরাধীকে খুঁজে পাওয়া গেল না। লিনার বাবাকে একসময় গ্রেফতার করা হয়, কিন্তু প্রমাণ না থাকায় তিনি মুক্তি পান। কেউ কেউ ধারণা করেছিল গ্রামের কোনো উৎসবে যৌন নিগ্রহের শিকার হয়েছিল লিনা, কিন্তু সেই কথার পক্ষেও কোনো প্রমাণ হাজির করা যায়নি। খবরটি ছড়িয়ে পড়তেই বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়। Peru এবং যুক্তরাষ্ট্রের পত্রপত্রিকাগুলো লিনার পরিবারের কাছে ইন্টারভিউ, ছবি, এমনকি বিদেশে নিয়ে যাওয়ার প্রস্তাব পর্যন্ত দিল। কিন্তু তার পরিবারের সবাই সেসব প্রস্তাব প্রত্যাখ্যান করল। এক মার্কিন ফিল্ম স্টুডিও পাঁচ হাজার ডলারের প্রস্তাব করেছিল শুটিংয়ের জন্য। সেই প্রস্তাবও ফিরিয়ে দেয় তারা। ডাক্তার লোজাদা সায়েন্টিফিক ডকুমেন্টেশনের জন্য লিনার কিছু ফিল্ম রেকর্ড করেছিলেন। এর একটি অংশ নদীতে পড়ে নষ্ট হলেও বাকি ফুটেজ চিকিৎসক মহলে বেশ আলোড়ন তোলে। এত অদ্ভুত এক ঘটনা সবাই একবার শুনেই বিশ্বাস করবে, ব্যাপারটা মোটেও সেরকম ছিল না। কেউ কেউ বলল সবই গাঁজাখুরি ব্যাপার, কিন্তু মেডিকেল রেকর্ড, বায়োপসি, জরায়ুর ভেতরে ভ্রূণের এক্স রে, চিকিৎসকদের তোলা ছবি সব মিলিয়ে ঘটনাটি অস্বীকারের উপায় ছিল না। জেরার্দোর জন্মের দুই বছর পর কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের child education specialist Paul Kosok লিনাদের বাড়িতে যান। তার কাছে লিনাকে স্বাভাবিকের চেয়ে বেশি বুদ্ধিমতী আর শিশুটিকে পুরোপুরি স্বাভাবিক লেগেছিল। শৈশবে জেরার্দো জানত লিনা তার বড় বোন। সত্যিটা সে জানতে পারে প্রায় দশ বছর বয়সে। জীবনের গল্পে সুখ দুঃখ পাশাপাশি চলে। জেরার্দো সুস্থভাবে বড় হলেও উনিশশো উনআশি সালে চল্লিশ বছর বয়সে হাড়ের এক রোগে মৃত্যু হয় তার। লিনার পথ চলা চলতেই থাকে। তরুণ বয়সে সে ডাক্তার লোজাদার ক্লিনিকে সেক্রেটারি হিসেবে কাজ পায়। এই কাজ করে একদিকে সে নিজে পড়াশোনা করত আর সেই সাথে ছেলেকেও স্কুল কলেজে পড়াতে পারছিল। উনিশশো সত্তরের দশকের শুরুতে লিনা বিয়ে করে রাউল জুরাদোকে। উনিশশো বাহাত্তর সালে তাদের এক ছেলে হয়। দু হাজার দুই সালেও লিনা বিভিন্ন মিডিয়ায় সাংবাদিকদের সাক্ষাৎকার দিতে অস্বীকৃতি জানান। তিনি আসলে কখনোই চাননি নিজের জীবনের সেই সিক্রেট, সেই ট্রমাকে মানুষের গল্পের বিষয় বানাতে। এই সময়ের হিসাবে বললে নিজের কষ্টকে ভিউয়ের ব্যবসার পণ্যে পরিণত করতে তিনি চাননি মোটেও। কিন্তু তারপরও একটা ভয়াবহ শূন্যতা, অমানবিকতার ছাপ থেকেই যাচ্ছে। আমরা যখন রেকর্ড, বিস্ময়কর, ঐতিহাসিক এসব বিশেষণের মালা গাঁথছি, তখন এক শিশুর নিষ্পাপ শৈশব হারানোর বেদনা কি আমাদের কানে বাজছে? এত কিছুর পরেও লিনা নিজেকে সামলে নিয়েছিল। সে পড়াশোনা করেছে, চাকরি করেছে, নিজের সন্তানকে মানুষ করতে পেরেছে। সে কেবল চেয়েছে কেউ যেন আর তাকে সবচাইতে কম বয়সী মা বলে চিহ্নিত না করে, বরং তাকে দেখুক একজন মানুষ হিসেবে যে ভয়াবহ ট্রমার শিকার হয়েও মেরুদণ্ড সোজা করে বেঁচে থাকার সাহস দেখিয়েছে।